সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কালী মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত আজকে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করা হবে এক অসাধারণ ভিডিও সেই ভিডিওটি হলো ভাগ্যগিনী যে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে না কিন্তু আজকে একটা দোয়া দেওয়া হবে সেই দোয়াটা যদি আপনি নিয়মিত আমল করেন ইনশাল্লাহ আপনার দোয়া কবুল হবে তো চলুন দর্শক ভিডিওটি বুঝে আমল করার চেষ্টা করি আপনার কপাল এবং ভাগ্য যতই খারাপ হোক না কেন রাতের বেলা এশার নামাজটা পড়ার পরে রাতের যে কোনো সময় ঘুমানোর আগে এই ছোট দোয়াটি শুধুমাত্র এগারো বার পড়ুন আপনার কপাল এবং ভাগ্যকে আল্লাহ রবুল ভালো করে দেবে সকাল হওয়ার আগে আগেই আপনার দোয়া কবুল হবে মনের আশা পূরণ হবে আপনার ভাগ্য আল্লাহ সুন্দর করে দেবে আল্লাহ আকবর প্রিয়দিনই ভাই এবং মহিলা মা ও বোনেরা আপনারা অনেকেই বলে থাকেন আমার কপাল খারাপ আমার ভাগ্য খারাপ আমার নসিব খারাপ তাহলে আপনাদেরকে বলবো এই আমলটি আপনার জন্যে রাতের বেলা এশার নামাজের পরে ঘুমানোর আগে অবশ্যই এই আমলটি করুন ইনশাআল্লাহ আল্লাহ সকাল হওয়ার আগে আগেই আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিন দিবে যত নসিব আপনার খারাপ হোক না কেন আল্লাহ খারাপ নসিবকে দূর করে ভালো নসিব ভাগ্য ভালো তকদির ভালো কপাল ভালো করে আল্লাহ রব্বুল আলমিন করে দিবে ইনশা আল্লাহ তাহলে অবশ্যই এই আমলটি মনোযোগ সহকারে আপনাকে শিখতে হবে কিভাবে আপনি কোন দোয়াটি কতবার পাঠ করবেন প্রিয় ভাই এবং মহিলা মা ও বোনেরা রাতের বেলা এশার নামাজটা পড়ার পর ঘুমানোর আগে যেই কোন সময় এই আমলটি করুন কপাল খুলে যাবে ভাগ্য পরিবর্তন হবে আপনারা যারা বলেন আমার ভাগ্য ভালো না আমার কপাল না আমার নসিবে ভালো না আল্লাহ আপনাদের কপাল ভাগ্য নসিবকে কিসমতকে ভালো করে দিবে আল্লাহর নবীজি বলেছেন এই আমলটি দোয়া কালিমাটি পড়ার আল্লাহর কাছে কি চাওয়ার আছে বলো যা চাইবা তাই পাইবা যে দোয়া করবে সেই দোয়া কবুল হবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নসিবকে পরিবর্তন করে দিবে ভাগ্যকে পরিবর্তন করে দিবি কপাল এবং ভাগ্যকে ভালো করে দিবি পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যার ভাগ্য যেমন লিখে দিয়েছে তেমন হচ্ছে তেমনই হবে

যদি আপনি আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল করে দোয়া করতে পারেন আল্লাহ রব আলামিন আপনার দোয়ার মাধ্যমে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবে আল্লাহ বলেন التقدير لا يرد إلا بالدعاء মানুষের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দেয় তাহলে আপনি দোয়া করবেন মন থেকে এই আমলটি করে আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবে নসিবকে পরিবর্তন করবে আল্লাহর পথে চলে আসুন দিনের পথে থাকুন নামাজ পড়ুন আল্লাহর ভালোবাসা এবং ভয় মনের মধ্যে রাখুন আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে এই আমলটি করতে হলে আপনাকে রাতের বেলা এশারের নামাজটা আপনাকে পড়তে হবে এশার নামাজের পর থেকে ঘুমানোর রাত পর্যন্ত যেই কোন সময় আপনি আমলটি করতে পারেন কোনো সমস্যা নেই এশার নামাজটা সুন্দর করে আপনি আদায় করবেন কারণ নবীজি বলেছেন যদি আপনি এশার নামাজটা সঠিকভাবে আদায় করতে পারেন তাহলে অর্ধ রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্যোতের নামাজ পড়লে যেমন সোয়াব হবে আল্লাহ রব আলমিন তেমন সোয়াব আপনার আমল নামার মধ্যে লিখে দিবে আল্লাহ একবার আবার যদি ফজরের নামাজটা সঠিক সময়ে পড়তে পারেন আরো অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের সওয়াব লিখে দিবে মোট কথা এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি আপনি সঠিক সময়ে পড়তে পারেন তাহলে সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ কোরআন তেলাওয়াত করা জিকির আসকার করা নফল এবাদত করলে যেমন সোয়াব আল্লাহ রব আলামিন তেমন সোয়াব আপনাদের আমল নামার মধ্যে রেখে দিবে সকলে বলি বাহান আল্লাহ তাহলে আপনারা এশারের নামাজটা সঠিকভাবে আদায় করবেন তারপরেও করতে পারেন অথবা রাতে ঘুমানোর আগেও আমলটি করতে পারেন রাতের বেলা করলেই চলবে ঘুমানোর আগে আপনি যখন আমলটি করবেন অজু না থাকলে সুন্দর করে আপনি ওজু করে পরিপাটি হয়ে যাবেন পবিত্রতা অর্জন করবেন আল্লাহ নবীজি অজু করেছিলেন যেভাবে আপনি ঠিক সেভাবে অজু করবেন নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করল কিন্তু অজুর শুরুতে বিসমিল্লা পড়ল না তার অজুটা পরিপূর্ণ হল না এই জন্যে অজুর শুরুতে আপনি পাঠ করবেন আমার সঙ্গে পড়ুন বিস্মিল্লা এভাবে আপনি অজু করার প্রথমে এই বিসমিল্লাহ রহমান রহিম পরে সুন্দর করে উজুটা করবেন উজু করার পরে নবীজি বলেছেন যে ব্যক্তি একটি বার কালে শাহাদাত পাঠ করতে পারবে আল্লাহ রব্বুল আলমিন তার জন্যে আটু জান্নাতের দরজা খুলে দেবে সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে সকলে বলিস বাহা তাহলে করার পরে আপনি কালে আমায় পাঠ করবেন এভাবে আমার সঙ্গে একটি বার সহি শুদ্ধ ভাবে পড়ুন اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده এভাবে আপনি কালিমাই শাহাদাত পাঠ করবেন কালিমাই শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য আমলটি করতে হলে আপনাকে পবিত্র জায়গাতে কারো সঙ্গে কথা বলা যাবে না আমলটি শুরু করে দিলে সর্বপ্রথম এক নাম্বারে আপনি তিনবার জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তাও বা তুন্ন সুহা করবেন তিনবার আপনি এই ছোট ইস্তিকফারের দোয়াটি পাঠ করবেন এই মন থেকে ইস্তিক দোয়া পাঠ করলে পাঁচটি পুরস্কার আপনি পেয়ে যাবেন ইস্তিক আল্লাহ বলেন ক্ষমা করে দিবে দুই নাম্বারে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে টাকা পয়সা দিবে ওয়ম দিদি কুম্ভি আমি না

তাহলে এই আমলটি করার জন্য এক নম্বরে তিনবার পাঠ করবেন এভাবে আমার সঙ্গে সঙ্গে পড়ুন দোয়াটি হাওয়া এলাই এভাবে আপনি পাঠ করার প্রথমে আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি ভুল করেছি অন্যায় করেছি আর করব না এই কথাটা আপনি বলবেন প্রথমে তারপরে ইস্তিকটা তিনবার এক নম্বরে পাঠ করবেন বলছি। প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদে ইবরিম নামাজের দুরুদ শরীফটা বলবেন আল্লাহর নবীজির উপরে আপনি দুরুৎ পাঠ কর পড়লে আমলটা কবুল হয়ে যাবে সাথে সাথে তিনবার দরুদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ নাজিল করবে তিরিশটা গুনাকে আল্লাহ কেটে দিবে এবং আমল নামার মধ্যে তিরিশটা নাকি আল্লাহ লিখে দিবে নবীজির রৌজায় আপনার নামটা উচ্চারণ করে দিবে ফেরেস্তা নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে রহমতের দোয়া করবে সকলে বলিস বাহান তাহলে দুই নম্বরে নবীজির প্রতি ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি তিনবার দরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফ তেভাবে পড়বেন আমার সঙ্গে একবার পড়ুন সহি শুদ্ধভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি সাল্লা صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما بارك على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد তাহলে বুঝতে পারলেন প্রথমে এক নম্বরে তিনবার ইস্তিকফা দুই নম্বরে তিনবার দুরুদ শরীফ পড়বেন এভাবে তিন নম্বরে ওই ছোট দোয়াটি এগারো বার পাঠ করবেন আমি স্ক্যানের মধ্যে দোয়াটি লিখে দিচ্ছি এবং সহি শুদ্ধভাবে পাঠ করছি আমার সঙ্গে আপনি তিনটি বার দোয়াটি পাঠ করুন আল্লাহ يا رزاق يا لطيف أبر برون اللهم يا فتاح يا رزاق يا لطيف أبر برون. اللهم يا فتاح আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন চার নাম্বারে সর্বশেষ আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আবারও তিনবার দুরুদ শরীফ প্রথমের মতো পাঠ করবেন তারপরে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে হাত উঠিয়ে দিবেন আল্লাহর কাছে দোয়া করবেন এইভাবে আল্লাহ আ তারপর তিনবার বলবেন ওয়াল এভাবে আপনি তিনবার জালালি ওয়াল্লি করম বলে আল্লাহ রব্বুল আলিনের কাছে জীবনের গুনাগুলো ক্ষমা চাইবেন মাফ চাইবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন আল্লাহ জীবনে যতগুনা করেছে ক্ষমা করে দাও এবং ইযা আমলটি কেন করেছি তুমি তো জানো আল্লাহ মনের আশাটা পূরণ হচ্ছেন আপনি আল্লাহর কাছে বলবেন কোন মনের আশা এভাবে আল্লাহর কাছে বলবেন আল্লাহ এই আমলের উসিলায় নবিজির উসিলায় তুমি আমার দোয়াকে কবুল করো মনে আশাকে পূরণ করো বিপদাপদ দূর করে দাও এভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে ক্ষমা চাইতে হবে এবং দুনিয়া এবং আখেরাত সবার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন সর্বশেষ বলবেন আল্লাহ নবিজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও আমিন আমিন ভাই এবং মহিলা মা ও বোনেরা আশা করি খুব সুন্দর করে আপনারা এই আমলটি করতে পেরেছেন শিখতে পেরেছেন এই আমলটি সুন্দরভাবে করুন ভাগ্যকে পরিবর্তন করুন ইনশাল্লাহ আজের পর্যন্তই আল্লাহ আপনাদের সকলকে যারা যারা আমলটি করবেন অথবা আমলটি ভালো লাগছে ভিডিওটা মনোযোগ সহকারে শুনেছেন আল্লাহ আপনাদেরকে কবুল করুক মঞ্জুর করুক আপনাদের জীবনকে সুন্দর করুক বিপদ আপদ দূর করুক সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন ভিডিওতে একটি লাইক দিয়েছেন আল্লাহ তাদেরকে তুমি কবুল করো মঞ্জুর করো জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও আমিন আজ এ পর্যন্তই আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি বিদায় নেওয়ার পূর্বে বলব এরকম যদি আপনি সব সময় ইসলামিক ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং সরল পথে ইউটিউব চ্যানেল যেটাতে আপনার ভিডিওটি দেখছেন এটাও সাবস্ক্রাইব করে দেবেন এবং নাজাতের পথেও সাবস্ক্রাইব করে পাশেই 我要路，你的。